আওয়ামী লীগ এবং দিল্লির মস্তক ছারখার করে চালাইয়া দিব। বারবার অতীতকে টেনে নিয়ে আসা, বর্তমানের বাস্তবতায় আপনি যতই হচ্ছে তেনা পেঁচাবেন, এগুলো আমাদের এই প্রজন্মকে আরো বেশি ক্ষুব্ধ করবে। আমরা আপনারা ক্ষমতার দ্বন্দ্ব হইতে আমরা চাই না, আমরা চাই ভবিষ্যৎকে সামনে রেখে আমরা যেভাবে অতীতকে বর্তমানের কাঠগড়ায় দায়ী করি, ঠিক এইভাবে বর্তমানকে ভবিষ্যতের কাঠগড়ায় দায়ী করাবে যদি আমরা বর্তমানে যারা আছি আমরা যদি আমাদের দায়িত্ব পালন করতে ব্যর্থ হই। সুতরাং ওসমান হাদি ভাইয়ের প্রশ্নে, বাংলাদেশের প্রশ্নে, পরবর্তী প্রজন্মের প্রশ্নে আমাদের মত এবং পথ কম্প্রোমাইজ করা হইলেও আমাদেরকে একসাথে থাকতে হবে। আওয়ামী লীগ এবং ইন্ডিয়ার প্রশ্নে আমাদের একটা সেটেলমেন্টে আসতে হবে। আপনি তলে তলে পরকীয়া করবেন, রাতের অন্ধকারে ব্যবসা করবেন। আওয়ামী লীগের সাথে কার কার ব্যবসা ছিল আগে আমরা জানি না, কিন্তু ভোটের যত ভোট আগে আসতেছে আমরা তার সাথে আন্তরিকতা করতেছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ওসমান হাদির জন্য যে আমাদের অশ্রু ঝরে, এটা অশ্রু না, এটা হচ্ছে ক্রোধ। এই ক্রোধ আগুন হয়ে আওয়ামী লীগ এবং দিল্লির মস্তক ছারখার করে চালাইয়া দিব। ও ইনকিলাব, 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 ইনকিলাব।